চতুর্থ শ্রেণি, বিষয় বাংলা। আবেদনপত্র বা দরখাস্ত, বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন। প্রথমে তারিখ 19/8/2023। বরাবর প্রধান শিক্ষক, ক প্রাথমিক বিদ্যালয়, সিলেট। বিষয়: বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে, আমি আপনার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। ছাত্র হলে ছাত্র দেবে আর ছাত্রী হলে ছাত্রী দেবে। আমাদের পরিবারের সদস্য আটজন। আমার বাবা সামান্য বেতনের একজন কর্মচারী। আমার বড় ভাই ও বোন কলেজে পড়েন। পরিবারের খরচ চালানোর পর আমাদের তিন ভাই বোনের লেখাপড়ার খরচ চালানো আমার বাবার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। অতএব আপনার কাছে বিনীত প্রার্থনা এই যে, আমাকে বিনা বেতনে অধ্যয়নের সুযোগ দানে বাধিত করবেন। নিবেদক। নাম, এখানে তোমার নাম লিখবে। শ্রেণি, এখানে তোমার শ্রেণীর নাম লিখবে। রোল, এখানে তোমার রোল নং লিখবে।